আসসালামু আলাইকুম। দেখতে দেখতে তোমরা আরও একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা অর্থাৎ এইচএসসি পরীক্ষা শেষ করে ফেলেছ। এসএসসি পরীক্ষার পরবর্তীতে তোমরা বেশ সময় পেলেও এইচএসসি পরীক্ষার পরপরই শুরু হয় ভর্তি যুদ্ধের প্রস্তুতি। এসএসসি পরীক্ষা এবং ভর্তি যুদ্ধ জয় করা আমাদের উদ্ভাসিত নায়করা আজকে তোমাদের সাথে কথা বলবে, তোমাদের সাথে শেয়ার করবে তাদের অ্যাডমিশন জার্নির শুরুর গল্প, মধ্যবর্তী এবং কিভাবে তারা শেষ পর্যন্ত এই ভর্তি যুদ্ধকে জয় করেছে। চলো তাদেরকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেই। শুরুতেই আমার বাম পাশে আছে রাজ, সে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করেছে মানবিক বিভাগ থেকে খ ইউনিটে। এরপর আমাদের সাথে আছে জাওয়াদ, সে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় খ ইউনিটে মানবিক বিভাগ থেকে ষষ্ঠ স্থান অধিকার করেছে। আমার ডান পাশে আছে সাদ, সে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা খ ইউনিটে অষ্টম স্থান অধিকার করেছে বিজ্ঞান বিভাগ থেকে। এবং আমাদের সাথে আছে নাইমুর শরীফ, সে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় খ ইউনিটে 2022-23 সেশনে 25তম স্থান অধিকার করেছে। ওকে, আমাদের এই উদ্ভাসিত মুখদের সাথে আজকে আমরা আলাপগুলো করব। ওকে জাওয়াদ, তোমার কাছে জানতে চাই, আমাদের এখন এইচএসসি পরীক্ষা শেষ হলো, কিছুদিন পরে অ্যাডমিশন শুরু হবে, তুমি কিভাবে তোমার অ্যাডমিশন জার্নিটা শুরু করেছিলে?
ভাইয়া, অ্যাডমিশন জার্নি যদি বলি, এইচএসসি পরীক্ষার পরবর্তী ঠিক সময়ে যে মৌলিক যে জার্নিটা সেটা আমার শুরু হয়ে যায় এবং আমি আসলে রেজাল্ট পাবলিশ হবে সেই দিন পর্যন্ত আসলে অপেক্ষা করি নাই স্বাভাবিকভাবেই। কারণ আমার কাছে মনে হচ্ছে এই যে এইচএসসি পরবর্তী প্রত্যেকটা সময় আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা যদি আমি কাজে লাগাতে পারি তাহলে কি হবে, আমি হচ্ছে মানে রেজাল্ট দেওয়ার যে পরবর্তী দিনগুলা থাকে ওই দিনগুলো থেকে অনেকটা এগিয়ে থাকবো। তো স্বাভাবিকভাবেই হচ্ছে ভাই এই সময়টা আমি কি করতাম, এই সময়টা আমি খুব বেশি পড়াশোনা করতাম এমন না। আমি হচ্ছে ভাইয়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কি কি রিকোয়ারমেন্টস লাগে, কোন কোন সাবজেক্ট লাগে, কারণ অনেক বিশ্ববিদ্যালয়ে কিন্তু আইকিউ থাকে, অ্যানালিটিক্যাল এবিলিটি থাকে, কোন বিশ্ববিদ্যালয়ে কি কি রিকোয়ারমেন্ট, কি কি ডিমান্ড, সেই ডিমান্ডগুলো আসলে জানার চেষ্টা করতাম। কারণ আমি যদি নাই জানি তাহলে আমি আসলে ভর্তি পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুত হব। তো বিভিন্ন বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতাম। তারপর হচ্ছে আপনার ওই সময়টাতে আসলে একদম বেসিক যে কোর বিষয়গুলো থাকে, বাংলা ইংরেজি জিকের বিষয়গুলো পড়ার চেষ্টা করতাম। সবচেয়ে বড় কথা হচ্ছে এই সময়টা আসলে কোয়েশ্চেন ব্যাংকের দিকে একটু টাইমটা বেশি দিতে হবে, কারণ ওখানেই আসলে মূল মেকানিজমটা কাজ করে। কারণ ওখান থেকে কিন্তু আসলে মূল যে উৎপত্তি, যে সে কি পড়বে সেটা জানতে পারে। তো এই সময়টার মতো আমি এই কাজগুলো করেই মোটামুটি কাটিয়ে দিতাম আর কি।
ধন্যবাদ জাওয়াদ। জাওয়াদ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে যে সে এইচএসসি পরীক্ষা এবং অ্যাডমিশনের এই মধ্যবর্তী সময় এবং অ্যাডমিশনের শুরুতেই সে কোশ্চেন ব্যাংকটা বেশি ফলো করেছে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হয় সেগুলোকে ভালোভাবে দেখেছে। সো এগুলো কিন্তু আমাদেরকে অনেক বেশি এগিয়ে রাখে, আইকিউ কোথায়, কোন বিশ্ববিদ্যালয়ে আইকিউ আছে, কোন বিশ্ববিদ্যালয়ে ম্যাথ আছে, এই জিনিসগুলো। এরপরে আমরা একটু রাদের কাছে যাব। রাদ, তুমি কোথা থেকে ভর্তি প্রস্তুতি নিয়েছিলে?
ভাই আমি কোচিং সাতক্ষীরাতে করছিলাম, সাতক্ষীরা ব্রাঞ্চে।
সাতক্ষীরা থেকে, অর্থাৎ ঢাকার বাইরে থেকে, নিজের জেলা, মানে বাসার খেয়ে তুমি অ্যাডমিশনের প্রস্তুতি নিয়েছো।
জি, আমার নিজের জেলা সাতক্ষীরা থেকে। জি, সেটাই।
আচ্ছা, অ্যাডমিশনের প্রস্তুতির ক্ষেত্রে ঢাকার বাইরে থেকে অনেকে বলে যে ঢাকায় অনেক ভালো কোচিং হয়, ঢাকার বাইরে থেকে যে তুমি প্রস্তুতিটা নিয়েছো, এখানে কোনো বাধা ফেস করেছো কিনা, আর তোমার এই পূর্ণ অভিজ্ঞতাটা কেমন ছিল?
মানে বাধা ফেস করেছে কিনা সেটা যদি জিজ্ঞাসা করেন তাহলে ভাই আমি শুরুতেই বলবো যে না, আলহামদুলিল্লাহ। এবং মানে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমি দুইটা কারণ একটা সামারাইজ করি যে আমি ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে ঢাকা বা বিভাগীয় শহর থেকে কেন মানে নিজের জেলা বা স্থানীয় ব্রাঞ্চ থেকে এগিয়ে রাখবো কেন। দুইটা কারণের মধ্যে প্রথম একটা কারণ হইতেছে যে শিফট হওয়ার যে মানে ফিনান্সিয়াল ব্যাপারটা, যে ফ্যামিলির উপর একটা প্রেশার পড়ে, নতুন জায়গায় শিফট হওয়া, সেখানে মেসে থাকা খাওয়া খরচ, বা বাসা ভাড়া নিলে বাসা ভাড়া খরচ, থাকা খাওয়া, তারপরে এমনি কোচিং এর খরচ তো আছে, সব মিলে খরচটা বেশি হয়। এটা হয়ে গেল প্রথম কারণ। দ্বিতীয় কারণ একটা হইতেছে যে যে কোনো কোচিং এর ক্ষেত্রে আপনি যদি দেখেন যে ঢাকা শহরের যে ব্রাঞ্চগুলা বা বিভাগীয় শহরের যে ব্রাঞ্চগুলা, সেখানে কিন্তু শিডিউলটা খুব বেশি মানে বিজি থাকে, সেখানে একটার পর একটা ব্যাচ চলতে থাকে। সে কারণে দেখা যাইতেছে যে ভাইয়া পড়াইতে আসছেন, মানে আমরা যে kha ইউনিটের যে ভর্তি প্রিপারেশন, দেখা যায় যে ভাইয়ের ক্লাস নেওয়ার কথা উনি আসছেন, তাকে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়েছে। আর অনেক সময় দেখা যাইতেছে যে শিডিউল মানে এতটা প্যাকড বা এতটা বিজি যে কারণে তিনি পুরো সময়টা পড়াইতে পারতেছেন না আসলে। তাকে অনেক সময় দেখা যাইতেছে মানে যে সময় তার আগে শেষ করা লাগতেছে। কিন্তু আমাদের স্থানীয় যে ব্রাঞ্চগুলো আছে, সাতক্ষীরা বা চট্টগ্রাম, বরিশাল, মানে দূরে দূরে যে ব্রাঞ্চগুলো আছে, এইগুলোতে কিন্তু এই সমস্যাটা থাকে না সাধারণত। তারা মানে ভাইয়ারা এসে ফুল টাইমটাই পড়াতে পারেন আলহামদুলিল্লাহ, মানে সর্বোচ্চ মনোযোগটা দিতে পারেন আর কি। এই কারণগুলোর কারণে আমি হইতেছে যে মানে ঢাকা বা বিভাগীয় শহরগুলো থেকে স্থানীয় ব্রাঞ্চে পড়াশোনা করাটাকে এগিয়ে রাখব।
চমৎকার বলেছে যে ঢাকার বাইরে থেকেও যে এই প্রস্তুতিটা অনেক ভালোভাবে নেওয়া যায়, এবং এই ভালো রকম প্রস্তুতিতে সে বলেছে যে ঢাকায় আসলে একটা ফিনান্সিয়াল ব্যাপার থাকে, ফিনান্সিয়াল সাপোর্টের ব্যাপার থাকে, এবং ঢাকায় এসে সেটেল হওয়া, যেমন আমরা যারা ঢাকার বাইরে থাকি, ঢাকা কিন্তু প্রচণ্ড মানে ঘন বসতিপূর্ণ, এখানে এসে সবাই এই পরিবেশের সাথে মানিয়েও নিতে পারে না, এখানে খাবার পানি থেকে শুরু করে অসুখ বিসুখ হতে পারে। সো বাড়িতে থেকে বাড়িতে খেয়ে বাড়ির ব্রাঞ্চে পড়ে সে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় স্থান অধিকার করেছে।
জি জি।
এটা খুবই ইন্সপায়ারিং আমাদের জন্য। এরপরে আমরা একটু স্যারদের কাছে জানতে চাই। স্যার, আমাদের কিন্তু ভর্তি পরীক্ষার যে প্রস্তুতিটা, এটা টোটালি একটা ডিফারেন্ট আঙ্গিকের প্রস্তুতি এবং এখানে সবগুলো নতুন ধরনের পড়া।
জি। হ্যাঁ।
তো আমাদের অ্যাডমিশনে জার্নির কথার আগে যদি আমরা এইচএসসির দিকে তাকাই, এইচএসসিতে বোর্ড কোশ্চেনের বিশাল বড় একটা পার্ট থাকে যেগুলো আমরা পড়ে ধীরে ধীরে নিজেদেরকে 2 বছর ধরে প্রস্তুত করি। কিন্তু হঠাৎ করেই এক সপ্তাহের মধ্যে আমাদের একটা নতুন সিলেবাসের মধ্যে যেতে হয়, নতুন ধরনের পড়া। সো নতুন ধরনের এই পড়ার সাথে মানিয়ে নিতে তোমার আসলে কেমন লেগেছিল এবং শুরুর দিকে তুমি আসলে কিভাবে গুছিয়ে উঠেছিলে?
আচ্ছা। তো ফার্স্ট কথা হচ্ছে
অ্যাডমিশনের সময় অবশ্যই মানে ধরা গেল কেউ একটা কোচিং এ ভর্তি হয় বা হচ্ছে নিজের মতো কিছু বই টই কিনে নেয়। তো কেনার পরে কিন্তু ওটা মানে উল্টায় পাল্টায় দেখে এবং দেখার পর সে কিন্তু ওভারওয়েলম হয়ে যায়। এটা একটা স্বাভাবিক ব্যাপার। যেটা করার আমি যেটা করছিলাম যে সেটা ক্লাস হোক, আমি একটা মানে ক্লাস করতাম যেখানে, যেটা অনলাইন হোক অফলাইন হোক, ওই ক্লাসে মনোযোগ দেওয়া, ক্লাসে কি পড়াইছে, দেন সেটার উপর বেস করে আমি আমার পড়াশোনাটা স্ট্রাকচার করছি। পড়াশোনাটা স্ট্রাকচার কি? অ্যাডমিশনের সময় আমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা মনে করি সেটা হচ্ছে পড়াশোনাটাকে একটা স্ট্রাকচারে নিয়ে আসা। যেরকম আমি একটা রুটিন সেট করবো যে আজকের দিনে আমি এতটুক থেকে এতটুক শেষ করবোই এবং সেটা আমি প্র্যাকটিসের মধ্যে রাখবো। মানে জাস্ট একটা সুন্দর একটা স্ট্রাকচার নিয়ে আসা যেটা যাতে আমার সিলেবাসটা কভার হয়, এতটুকুই। কারণ বেশি পড়া দেখলে সবারই মানে ই হয়ে যাবে। আমি যেহেতু সায়েন্সে ছিলাম, একটু সায়েন্সের উদাহরণ যদি দিই যে আমাদের সময় ইন্টিগ্রেশন ছিল, ইন্টিগ্রেশনের সময় যেটা করা লাগে যে বিশাল বিশাল মানে অনেকগুলো জিনিস একসাথে করে একটা মানে একটা বড় জিনিসে পরিণত করে। তো আমরা যেমন ছোট ছোট জিনিস নিয়ে করি, যেমন বলে বিন্দু বিন্দু বালুকণা মিলে হচ্ছে যে মানে জল জল মিলে হচ্ছে যে সাগর তৈরি করে, তো এরকম আমরা ছোট ছোট জল নিয়ে বিশাল সাগর পরিমাণ সিলেবাস এমনি কভার দিতে পারি। তো আমি এভাবেই শুরু করি।
ওকে সাদ, সাদ কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে, অর্থাৎ সে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং তার পরবর্তীতে সে কিন্তু বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান পড়েছে। সো তার যে ট্রানজেকশন, এটা কিন্তু অনেক অন্য ধরনের একটা ট্রানজেকশন ছিল। সো শরীফ, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় 22-23 সেশনে 25তম স্থান অধিকার করেছো মানবিক বিভাগ থেকে, এটা চমৎকার একটি রেজাল্ট। এর পাশাপাশি শুনেছি তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অনেক চমৎকার স্থান অধিকার করেছো, সেগুলো একটু শুনি।
আমি 22-23 সেশনে গুচ্ছে সেকেন্ড হয়েছিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে সেকেন্ড হয়েছিলাম এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে সপ্তম হয়েছিলাম। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা জানি মানবিক থেকেই কিন্তু আমরা চাইলে এ ইউনিটে পরীক্ষা দিতে পারি এবং সি ইউনিটেও পরীক্ষা দিতে পারি। তো এই ইউনিটে আমি 11তম এবং সি ইউনিটে পঞ্চম হয়েছিলাম।
মানে তুমি সব জায়গায় ভালো পজিশন করেছো, নিশ্চিতভাবেই তোমার বেসিক থেকে শুরু করে তোমার অ্যাডমিশন জার্নি সবার জন্য ইন্সপায়ারিং একটা স্টোরি হবে। আমি একটু জানতে চাই যে আমরা যারা দেখি যে যারা খ ইউনিটের প্রস্তুতি নিচ্ছে, এটা কি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নাকি অন্যান্য বিশ্ববিদ্যালয়ও কভার করে, তোমার কি মনে হয়?
এটা ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা যখন অ্যাডমিশনটা শুরু করতে চাই, অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে আমরা আসলে পড়বো কোন জিনিসটা। আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ি, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আমি ভালো করতে পারবো কিনা বা চান্স পাবো কিনা, এই ভয়টা সবার মধ্যে থাকে।
হুম হুম
তো এইটার জন্য আমি যদি আমার অভিজ্ঞতাটা বলি, বিন্দুমাত্র ভয় করার কিছু নেই। আমরা যদি একটা প্রশ্ন ব্যাংক হাতে নেই, যে প্রশ্ন ব্যাংকে সবগুলো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থাকবে, আমরা একটা জিনিস আইডেন্টিফাই করতে পারবো যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু সেম, একই প্যাটার্নে, টপিকগুলো একই এবং প্রশ্নের প্যাটার্নও সেম।
এক্স্যাক্ট।
এবং আমরা যদি ওই টপিকগুলো ভালো করে শেষ করতে পারি, তাহলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভালো করা সম্ভব। আমরা যদি নিজে থেকে এই কনফিডেন্সটা আরও বিল্ড করতে চাই, আমরা কিন্তু উদ্ভাসের মাস্টার কোশ্চেন ব্যাংকটা দেখতে পারি, যেখানে প্রত্যেকটা টপিকের আন্ডারে সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেওয়া আছে। ওইটা যদি আমরা এক নজর দেখি, আমাদের নিজের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে, হ্যাঁ আমি যদি একই টপিকটা পড়ে রাখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, তাহলে আমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইউনিটে ভালো করতে পারবো।
চমৎকার শরীফ, শরীফের গল্পটা কিন্তু অনেক ইন্সপায়ারিং। সে যেভাবে পড়েছে সেখান থেকে প্রস্তুতি নিয়েই কিন্তু বাংলাদেশের অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। আমরা যখন সাদের সাথে কথা বলছিলাম শুনছিলাম নতুন ধরনের পড়া। আচ্ছা, রাদের কাছে জানতে চাই যে আমরা যে নতুন ধরনের যে পড়া, এই পড়াতে শুরুতে যাওয়ার পর প্রথম 1-2 সপ্তাহ দেখা যায় পড়াশোনা করার পরেও যখন আমরা ব্রাঞ্চে গিয়ে পরীক্ষাগুলো দেই, উইকলি মান্থলি পরীক্ষাগুলো দেই, এগুলোতে আশানুরূপ ফল পাওয়া যায় না। সো প্রথম দিকে এই যে আশানুরূপ ফল না পেয়ে হতাশ হয়ে যাওয়ার ব্যাপারটি, তোমার সাথে এরকম কি কোনো ঘটনা ঘটেছে কিনা, আর ঘটলেও সেটাকে তুমি কিভাবে ওভারকাম করেছো?
যদি জিজ্ঞেস করেন যে হ্যাঁ আমার সাথে এরকম ঘটনা ঘটেছে কিনা, তাহলে আমি বলবো জি ভাই অবশ্যই ঘটেছে। আমি কোচিংয়ে যতদিন পরীক্ষা দিয়েছি, আমি কোনো কোচিংয়ে মানে খুব বেশি যে ভালো করতে পারছি এরকম আমার মনে পড়ে না আসলে।
হুম হুম
এখানে কাহিনীটা হচ্ছে কেমন যে কেউ যদি এরকম মনে করে যে হইতেছে কোচিংয়ের পরীক্ষার যে রেজাল্টটা, সেই রেজাল্টটাই হইতেছে আলটিমেটলি তার মানে অ্যাডমিশন যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটাতে রিফ্লেক্ট করবে, তাইলে সে সামান্য ভুল করতেছে।
হুম
মানে অ্যাডমিশনে পরীক্ষাটা যে সে দিবে, সে চূড়ান্ত পরীক্ষাটা সে কতটা মানে ভালোভাবে দিতে পারতেছে সেটাই হইতেছে এখানে মূল বিষয়।
হুম
এখানে কোচিং এর পরীক্ষাগুলা যদিও ম্যাটার করে, কিন্তু এটা আসলে কখনো যে ফাইনাল যে মানে সিদ্ধান্তটা, যে ফাইনাল যে কনক্লুশনটা, এই ফাইনাল কনক্লুশনটা কখনোই দেয় না। সুতরাং কেউ যদি কোচিং এর শুরুর দিকের পরীক্ষাগুলোতে আশানুরূপ ফল না করে মনে করে যে আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব না, তাহলে সে অবশ্যই ভুল করতেছে। এই মাইন্ডসেট থেকে বের হয়ে আসা উচিত আমার মতে।
এই জায়গায় ভাই আমি রাদের সাথে আরেকটু কথা যোগ করতে চাই। আসলে কোচিং এ কত পজিশন হলো সেটা ম্যাটার করে না, কিন্তু যেটা হচ্ছে ম্যাটার করে সেটা হচ্ছে আমার মৌলিক বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে কিনা। কনসেপ্ট যদি আমার ক্লিয়ার থাকে, আমি আসলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আমার যে কোনো পজিশন ভালো একটা পজিশন চলে আসতে পারে।
অবশ্যই।
হ্যাঁ,
তো আমার মনে হয় পরীক্ষায় তো ভালো করার একটা টেন্ডেন্সি থাকবেই, এটা তো আসলে একটা কন্টিনিউয়াস প্রসেস। তো আমি যদি প্রতিনিয়ত ভালো করতে থাকি আমার তো ভালোই হবে, কিন্তু এমন না যে আমি ভালো করলে ভালো করবো বা খারাপ করলে খারাপ করবো। আমার মনে হয় বিষয়টাকে এরকমভাবে ভাবা উচিত, আমার প্রতিটা বিষয় সম্পর্কে ধারণা থাকবে, আমি যেন প্রতিটা বিষয় সম্পর্কে পরীক্ষা হলে জেনে যেতে পারি, তাহলে ইনশাল্লাহ যে কোনো ভালো কিছু সম্ভব।
Thank you Jawad. Jawad, তোমার কাছে এখান থেকে আরেকটু অ্যাড করতে চাই তোমার সাথে, যে যারা আসলে শুরুতে যখন ভর্তি পরীক্ষায় এই যে কোচিং করছে সেই সময়টায় প্রথম দিকে ফলাফল খারাপ করে, আমিও তো ভর্তি পরীক্ষা দিয়ে এই বিশ্ববিদ্যালয়ে আসছি, সো আমার শুরুর দিকে মোটামুটি অনেক খারাপ হয়েছে, কারণ আমি বিজ্ঞান বিভাগ থেকে মানবিক বিভাগে আসছি, আমার এই নতুন ধরনের সিলেবাসের সাথে কোপ আপ করতে বেশ সময় লেগেছে।
একদম।
আচ্ছা জাওয়াদ, আমি একটু জানতে চাই যে যারা অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছে তারা কিন্তু অ্যাডমিশনের প্রস্তুতি মানে এমসিকিউ এর প্রস্তুতি মনে করছে, এবং খেয়াল করো যে ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু লিখিত পরীক্ষা নিত, কিন্তু এবার লাস্ট বারে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু লিখিত পরীক্ষা নিয়েছে।
হ্যাঁ, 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 এরকম একটা
তোমার কি মনে হয় যে এই শুরু থেকেই লিখিত প্রস্তুতি নেওয়া দরকার, নাকি একদম শেষের দিকে নেব? কোন সময়টা আসলে লিখিতর প্রস্তুতির জন্য ভালো সময়?
ভাইয়া ও যেদিন মানে আমাদের পরীক্ষার্থীরা যেদিন থেকে হচ্ছে এমসিকিউর প্রিপারেশন শুরু করবে সেদিন থেকে রিটেনের প্রিপারেশনটা শুরু করা উচিত আমি মনে করি। কারণ আসলে বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পাশের হার, সেই পাশের হার যেটা আমাদেরকে তথ্য দেয় সেটা হচ্ছে রিটেনে কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক হচ্ছে শিক্ষার্থীরা ফেল করে, পাশই করতে পারে না।
এক্স্যাক্টলি।
কিন্তু আপনি একটা জিনিস বিবেচনা করে দেখেন, এখানে কিন্তু কঠিন কোনো বিষয় আসে না। আসে কি আপনার একটা ইংরেজিতে একটা প্যারাগ্রাফ আসে, যেটার সাথে আমরা সেই ক্লাস 1 থেকে পরিচিত, মানে সেই ফরম্যাটটার সাথে আসে একটা এক্সপ্লেনেশন বা 5টা শব্দ দিয়ে বলে তুমি সেন্টেন্স মেক করো।
প্যারাগ্রাফ
বাংলায় ঠিক একইভাবে একটা অনুচ্ছেদ আসে বা হচ্ছে কিছু প্রশ্ন আসে বা আনুষঙ্গিক বিষয়গুলো এসে থাকে। এগুলো কিন্তু আসলে মোটামুটি এইচএসসি সিলেবাসের সাথেই রিলেটেড, কিন্তু তাও আসলে ফেল করে কেন? কারণ হচ্ছে কি ওই যে প্র্যাকটিসের অভাব।
প্র্যাকটিসের অভাব।
তো আমার মনে হয় ভাই একদম কালক্ষেপণ না করে প্র্যাকটিসটা ভাই রিটেন হচ্ছে যত বেশি প্র্যাকটিস করবে তার হাতের লেখাটা তত বেশি ভালো আসবে। তো রিটেনে আসলে ভালো করার বিষয়টা হচ্ছে প্র্যাকটিসের উপর নির্ভর করে। এটা আসলে আমি আহামরি আমি অনেক ভালো জানতে পারি, কিন্তু আমি যদি প্র্যাকটিস না করি, কিন্তু আমি যতই আসলে আমার মধ্যে একটা কাজ করুক আমি কিন্তু ভালো লিখতে পারবো না। আর পরীক্ষা হয়তো অনেক হল প্রেশার থাকে, অনেক এক্সপেকটেশনের ব্যাপার থাকে। তো এই জায়গাটা ভাইয়া খুব বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর অন্য ভার্সিটির বিষয়টা যেটা বললেন, জগন্নাথ বা খুলনা ইউনিভার্সিটি অতি সম্প্রতি হচ্ছে আপনার রিটেন শুরু করেছে, তো তারাও কিন্তু যে খুব, খুব বেশি ফরম্যাটের বাইরে গিয়ে প্রশ্ন করে এমন না, মোটামুটি আমাদের চেনা পরিচিত বিষয়গুলো থেকে প্রশ্ন করে থাকে। তো আমার মনে হয় যে কোনো কোশ্চেন ব্যাংক বা উদ্ভাসের যে কোশ্চেন ব্যাংকগুলো আছে সেগুলো থেকেই তারা যে মানে কোশ্চেন দেখে কিন্তু ধারণা নিতে পারবে যে আসলে কি কি আসে।
ধন্যবাদ জাওয়াদ। আমরা কিন্তু জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউতে 60 মার্ক এবং লিখিততে 40 মার্ক। 40 মার্ক কিন্তু অনেক বড় একটা মার্ক। পাশাপাশি জগন্নাথ এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে যেহেতু লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে এবং এবছর হয়তো আরো কোনো বিশ্ববিদ্যালয় লিখিত নিতে পারে এমনটা হয়তো আমরা ধারণা করতে পারি। সো শুরু থেকেই লিখিতর যে প্রস্তুতি সেটা কিন্তু আমাদেরকে নিতে হবে, যাতে পরবর্তীতে আমাদের উপর কোনো প্রেশার না পড়ে। এবার আমরা স্যারের কাছে যাব। স্যার, দেখো যে অ্যাডমিশনের এই যে শুরুর দিকের জার্নিটা, শুরুতে শুরুতে কিন্তু এই নতুন সিলেবাস, নতুন বই, নতুন নতুন কোচিং এ যাচ্ছে, তো এটা কিন্তু ভালোই লাগে, কি বলো? কিন্তু কিছুদিন পরে যাওয়ার পরে অনেকে কিন্তু হাল ছেড়ে দেয়, মাঝপথে অনেকে থেমে যায় বা পড়তে ভালো লাগে না, বা ক্রমাগত ওই যে দু একটা পরীক্ষায় হয়তো খারাপ করেছে, তারপর মনে হয় না আমি পারবো না। তো একটা কথা প্রচলিত আছে যে ধীরে চলাটা দোষের নয়, বরং থেমে থাকাটা দোষের। তোমার ক্ষেত্রে কি মনে হয়, তোমার কি মাঝপথে কখনো এমন হয়েছে যে না আর ভালো লাগছে না, নাকি সবসময় তুমি একটা এনার্জি ধরে রাখতে পেরেছো, বা এনার্জি ধরে রাখতে তুমি আসলে কি করেছো সেটা একটু জানাও।
আচ্ছা, আমি যদি শুরু থেকে শুরু করি যে আমরা এইচএসসি বা কলেজ লেভেলে যখন উঠি, আমাদের একটা সিলেবাস দেওয়া থাকে বড়, এবং 2 বছরের মতো প্রায় আমরা সময় পাই শেষ করার জন্য। তো 2 বছরে কিন্তু চাইলে কিন্তু গুছায় নেওয়া সম্ভব, যদিও কেউ বা পিছিয়ে যায়, কিন্তু অ্যাডমিশনে কিন্তু সেই সুযোগটা ওইভাবে থাকে না একবার পিছিয়ে গেল। তারপরও আমাদের যেটা সবার প্রথমে যেটা করা উচিত আমি মনে করি যে এই রিয়ালিটিটা অ্যাকসেপ্ট করা যে আমি 2 বছরে যেটা করতে পারছি, যেহেতু আমি 2 বছর পার করে আসতে পারছি, এই 3-4 মাসও আমি পারবো। এবং 3-4 মাসটা যে একটা কাটা কণ্টক বিছানো একটা মানে জার্নি হবে, এটা আমার অ্যাকসেপ্ট করতে হবে। যখনই আমি অ্যাকসেপ্ট করতে পারবো তখনই আমার ভিতরে একটা আলাদা একটা এনার্জি ক্রিয়েট হবে যে আমাকে এই পথে চলতে হবে। এটা একটা ব্যাপার। আর সেকেন্ডলি আমি যেটা করছিলাম যে কারণ পড়াশোনা আমাকে ওভারওয়েলম করে দিত, এটা সত্যি, এবং যে কাউকেই করবে। আমি যেটা করতাম সেটা হচ্ছে আমি মানে বিভিন্নভাবে, যেমন আমার ফ্রেন্ডস ছিল অনেক, আমি ফ্রেন্ডসদের সাথে কানেক্ট করতাম, আমরা নিজেরা নিজেরা একসাথে পড়তাম, আড্ডার আকারে পড়তাম। এখন অনেক সময় হয়, অনেকেই আছে অ্যাডমিশন সিজনের সময় হচ্ছে মোবাইলটা থেকে একেবারেই দূরে থাকে।
হুম হুম
তো ওদের ওদের জন্য ওদের তখন ওরা কি করতে পারে, অফলাইনে করতে পারে, অফলাইনে একজন আরেকজনকে পড়া ধরতে পারে। এটার মাধ্যমে একই সাথে আড্ডাও হলো আর ই হলো। এছাড়া কোনো একজন সিনিয়র ভাইয়ের সাথে পরামর্শ করা এই সময়, কজ এই সময় যে কারো কথা, সেটা একটা কথাও হোক, মানে একটা পজিটিভ কথাও যদি বলে, ওইটা অনেক বড় একটা মানে ধাক্কার মতো কাজ করে, অনেক বড় ধাক্কার মতো কাজ করে।
স্পার্কের মতো। Good, thank you sir.
এটা একটা।
হ্যাঁ হ্যাঁ বলো।
এখানে আমি একটু অ্যাড করতাম। এখানে আমার কথা হইতেছে ভাই যে অ্যাডমিশনের যে 3-4 মাস সময় আছে, এই সময়ে পড়ালেখা যে স্ট্রাকচারাল যে একটা ওয়েতে এগোনো, এই এগোনোটা কিন্তু সবসময় আসলে সম্ভব হবে না, সত্যি কথা, এটা সাদও বলছে এই কথাটা।
তা তো অবশ্যই।
তো এখানে মানে ট্রিকটা হইতেছে যে আমি কিছু টাইম তো আমার পড়াশোনা করতে ইচ্ছা করবে না স্বাভাবিক, তো এই টাইমটাতে প্রোডাক্টিভভাবে ইউজ করা, যে আমার পড়তে ইচ্ছা করতেছে না, আমি 1 ঘন্টা ব্রেক নিলাম, 1 ঘন্টায় একটা বই পড়ে ফেললাম, বা 1 ঘন্টায় আমি একটা ইউটিউবে একটা শর্ট ডকুমেন্টারি দেখে ফেললাম। মানে ট্রিকটা হইতেছে যে আমি টাইমটাকে যাতে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগাই, মানে যাতে টাইমটা নষ্ট না করে, ওয়েস্ট না করে, টাইমটা যদি আমি প্রোডাক্টিভভাবে কাজে লাগাই তাহলে আমার পড়াশোনার আগ্রহটা চলে আসবে, এবং আমি যে এই যে একটা বই পড়ে ফেললাম বা একটা শর্ট ডকুমেন্টারি দেখে ফেললাম, এটা আমার পরবর্তী জীবনে আমার কাজে লাগবে, হয়তো আমার জ্ঞান একটু বাড়লো।
এক্স্যাক্টলি রাজ।
জি ভাই, এখানে হচ্ছে আমি সাদের কথা সূত্র ধরে একটু কথা বলতে চাই।
তো
তো এডমিশনে অনেকে কি করে যে হচ্ছে একদম দরজা জানালা সব বন্ধ করে একদম টেবিল পড়া নিয়ে বসে যায়। এটা কিন্তু ভাই আমার দিক থেকে একটু ভুল, কারণ এটা আসলে যেহেতু আমরা কিন্তু যুদ্ধ বলতেছি, ভর্তি যুদ্ধ বলতেছি, তো এটা আসলে মানে তখনই সহজ হয়ে যাবে যখন হচ্ছে আমি সবার সান্নিধ্যে থাকবো, আমার বন্ধুদের সাথে কথা বলবো, তাদের সাথে শেয়ার করবো, তাদের থেকে আইডিয়া নিজের মধ্যে জেনারেট করবো। তো হ্যাঁ, পরিবারের সাথে একটা যোগাযোগের ব্যাপার থাকে।
পরিবারের সাথে যোগাযোগ রাখবে,
তো ওইটা যখন করবো তখন কিন্তু আমার মাইন্ডটা অনেক ফ্রেশ থাকবে।
হুম হুম
আমি এই কথাটা কেন বললাম, কারণ ওই সময় আসলে আমাদের রিফ্রেশমেন্ট খুব দরকার। আমরা আসলে কোচিং এর পরীক্ষা পড়া অনেক বেশি হচ্ছে আমরা পাজল থাকি। তো ওই জায়গাটা ভাই আমার মনে হয় স্টুডেন্টদেরকে একটু বেরিয়ে আসা বলতে কি যে আমি আসলে আমার টাইমটা সেম, আমি অন্য সময় যেরকম ছিলাম এখনো তেমন আছে, কিন্তু আমাদের পড়ার প্রতি ডেডিকেশন মনোযোগটা একটু বাড়াতে হবে।
এক্স্যাক্টলি। ধন্যবাদ জাওয়াদ। আমরা কিন্তু সবার সাথে আলোচনা করলাম, অনেকগুলো বিষয় উঠে আসলো। বিশেষ করে যে কথাটায় আমরা বেশি খেয়াল করব যে তারা কিন্তু শুধু বইয়ের যে পড়া সেটার দিকে মনোযোগ দিচ্ছে না, বরং পাশাপাশি অন্য যে বিষয়গুলো আছে, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার মাধ্যমে শেখা, কিংবা হয়তো আমি কোনো একটা ডকুমেন্টারি দেখতেছি সেইখান থেকে শেখা, কিংবা আমি একটা কোনো মুভি ক্লিপ দেখতেছি সেইখান থেকে শেখা। সো আমাদের কিন্তু বিভিন্ন ডাইমেনশন থেকে শেখার সুযোগ আছে। সো আমি হ্যাঁ গতানুগতিক ধারা থেকে।
গতানুগতিক ধারা থেকে।
সো আমি যদি একটা শুধু সারাদিন বই পড়তে থাকি, বই পড়তে থাকি, তাহলে হয়তো একসময় বোর হয়ে যাব। সো বিভিন্ন ডাইমেনশন থেকে শেখার যে ব্যাপারটি সেটি কিন্তু তারা মনোযোগ দিয়েছে। আমাদের উদ্ভাসিত নায়কদের কাছ থেকে আমরা অনেকগুলো ইনফরমেশন পেলাম, অনেকগুলো জিনিস শিখলাম। আমরা শুরু থেকে যদি আরেকবার জিনিসগুলো রিকল করি তাহলে অ্যাডমিশনের শুরুর যে জার্নিটা তারা খুব স্মুথলি শুরু করেছে, বেসিকগুলোকে ধীরে ধীরে তৈরি করেছে, ধীরে ধীরে তাদের পড়াগুলো গুছিয়ে এনেছে, তাদের পড়াশোনার যে এনভায়রনমেন্ট সেটা ক্রিয়েট করেছে। এরপরে তাদের দেখবো যে তারা ঢাকায় থেকে বা কিংবা কেউ ঢাকার বাইরে থেকে যে প্রস্তুতি নিয়েছে সেক্ষেত্রেও তারা খুবই সাবধানতার সহিত, এবং যারা ঢাকায় আসেনি তারা কিন্তু জেলা শহরে থেকে খুব চমৎকারভাবে প্রস্তুতি নিয়েছে। আবার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কি করতে হবে সেটাও আমাদের ভাইয়া বলেছে। সো ওভারঅল আমরা আমাদের অ্যাডমিশন জার্নির শুরুটা কেমন হওয়া উচিত আশা করি আমাদের ভাইয়াদের থেকে তোমরা খুব ভালোভাবে সেটি জানতে পেরেছো। তোমাদের এই যে অ্যাডমিশনের সামগ্রিক যাত্রা, সেই যাত্রা অনেক অনেক শুভ হোক, তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি। আজকের এই আড্ডাটি এই পর্যন্তই। তোমাদের অ্যাডমিশন জার্নি অনেক অনেক সুন্দর হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।